তুমি আমার প্রাণেশ্বরী, আমি তোমারে ভালোবাসি, তাইলে কেন তুমি আমারে ফিরে দিতে চাইতেছো?
আমার বাজান কামলা কাটা কইরা একদিন খাইলে পরের দিন খাওয়ানোর খোঁজ পায় না।
ফারুক আহমেদ টেলিভিশনে যে নির্দেশক, ফারুক আহমেদ টেলিভিশনে অভিনয় করে, সিনেমায় করে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সে স্টেজে নাটক করার আগ্রহ, শক্তি, মেধা, বুদ্ধি সবই রয়েছে। রুবায়েতও তাই, রুবায়েত পিএইচডি করেছে, সেলিম আল দীনের আন্ডারে ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ওখানে এখন অ্যাসোসিয়েট প্রফেসর। তো নাট্যকার নির্দেশক দুজনই কিন্তু এই বর্ণনাত্মক নাট্যরীতি অথবা দেশজ নাট্যরীতি অথবা নাচারি বা পাঁচালি, এগুলির সাথে তাদের এক ধরনের মিথস্ক্রিয়া আছে। সেখান থেকেই কিন্তু আমাদের নাট্য আঙ্গিকগুলি তৈরি হয়ে গেছে।
এখানে বোধহয় অন্ধদের নিয়ে মূলত নাটকটা আবর্তিত বিপদ।
হ্যাঁ হ্যাঁ, দুজন অন্ধকে নিয়ে, এবং তাদের মধ্যে যে লোভ আছে, তাদের মধ্যে আবার সততা আছে, সব কিছু উঠে এসছে। সো একটা মানুষ শুধুই ভালো সেটা না, সেসব দিয়ে নাটকটা একটু ট্র্যাজিক এই কারণে, দুজন দুজনকে প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু রজবের চোখটা ভালো হয়ে যাওয়ার পরে রজব একটা সুন্দর মেয়েকে দেখে ভাবে যে এটাই তার স্ত্রী খুশবু। তাকে যে যখন বলে তখন ও লোকটা, ওই মহিলা, ওই নারী বলে যে না, আমি আপনার খুঁজবো না, আপনার খুঁজবো ওই ওখানে যান। যে যাকে দেখে সে সেরকম সুশ্রী নয়, বয়স্ক, কিন্তু এতদিন জীবন কাটিয়েছে। রজব এটা সহ্য করতে না পারে বেরিয়ে চলে যায় এবং পরবর্তী পর্যায়ে নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আবার অনুতপ্ত হয়ে যখন ফিরে আসে তখন খুশবু তাকে প্রত্যাখ্যান করে। এবং আমরা জনজীবনেও দেখব যেই যাত্রার মেয়েটার সাথে রজবের একটা সম্পর্ক তৈরি হয়, সেই যাত্রার মেয়েটাও বলতেছে যে তুমি আমাকে ভালোবাসো? ও বলছে হ্যাঁ। তো বললো যে তুমি খুশবুকে কেন ছেড়ে আসছো তোমার স্ত্রীকে, তুমি আমার রূপ দেখে। তো আমার একদিন যখন রূপটা থাকবে না তখন তুমি আমাকে ছেড়ে যাবে। সুতরাং বন্ধনটা সমাজের যেমন ব্যক্তির জন্য যেমন জরুরি, ভালোবাসার বন্ধন সমাজের জন্য জরুরি। তাহলে সমাজ একটি ক্রমশ রাষ্ট্রকে অনুপ্রাণিত করতে পারে একটি ভালোবাসার শাসন কার্যের জন্য।
এই প্রজন্ম যারা এই নাটক করছে ওদের জন্য কিছু বলবেন?
আচ্ছা হ্যাঁ, প্রচুর কিশোর কিশোরী আপনারা, কিশোর উত্তীর্ণ আমাদের ছেলে এবং মেয়েরা অভিনয় করছে। সিনিয়র অভিনয় করছে মাত্র 6 জন, 6 না 7 জন অগ্রজ, আর সবাই কিন্তু নতুন এবং অনভিজ্ঞ।
জি,
এবং এই সাংগীতিক নাটক মানে গান প্রধান নৃত্য প্রধান নাটক মঞ্চে আনা খুব কঠিন, শরীরে রিদম লাগে, ওই জ্ঞানটুকুও লাগে, শুধু সংলাপ বললেই তো হলো না, বাচিক দিয়ে তো না, শরীরের ভাষাও তো আছে। এই নতুন মেয়ে যে ছেলে মেয়েরা যে এসছে, এরা অসম্ভব পরিশ্রম করেছে। এই বছর ঢাকা থিয়েটার 3টা নাটক করেছে, এই ঘটনা কোনোদিন ঘটেনি। একটি দল এক বছরে 3টি নাটক,
একটু অনেক বেশি হয়ে গেল।
হ্যাঁ বেশি। একটা পথনাটক করেছে, অনুদযাপিত মানুষের আখ্যান, যাদের জীবন উদযাপিত হয় না সেরকম মানুষ। এই নাটকটি রুবায়েত আহমেদের লেখা, অভিনেতা
নির্দেশনা
ফারুক আহমেদের নির্দেশনা। এক বছরে তিনটি নাটক একটা দল নামাবে, কি এটা তারুণ্যের জন্য পেরেছে।
খুব কঠিন না?
এটা ঢাকা থিয়েটার যখন শুরু করেছে, যে তারুণ্য ছিল, সেই প্রথম এক দশকের তারুণ্যের শক্তিতে ঢাকাতে এটা কিন্তু দাঁড়িয়েছে।
তাই আমি কতটুকু পারছি আমি জানি না, তবে দর্শকদের অনুরোধ আপনারা দেখবেন এবং আপনারা দেখার পরে সবাইকে দেখতে বলবেন, খারাপ লাগলেও দেখতে বলবেন যে একটু দেখো ফারুক ভাইয়ের নাটকটা একটু দেখো। অনুরোধ করব আমার নাটকটা একবার দেখবেন।